আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, আইয়ুহাল আহিব্বা কাইফা হালুকুম? নুরাহিবুকুম তারহিবান হাররান ফিল জালসাতিল জাদিদা। সুপ্রিয় আলিম শ্রেণীর শিক্ষার্থীরা, সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক পদে নিবন্ধন করতে ইচ্ছুক এমন ভাই এবং বোনেরা, আলিম প্রথম বর্ষের আরবি প্রথম পত্র বইয়ের অর্থাৎ আল লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া এর আল ওয়াহদাতুল উলা এর আদ-দারসুল আউয়াল প্রথম পাঠের যে শিরোনাম আছে খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউয়ালি জুমআতিন ফি মসজিদি কুবা এর তৃতীয় পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ক্লাসে তোমরা এই অংশটুকুকে ওয়া উসিকা বিতাকওয়াল্লাহ এখান থেকে শুরু করে ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ এই অংশটুকু তোমরা শাব্দিক অর্থ, ব্যাখ্যা, সমার্থক শব্দ ইত্যাদি জানতে পারবা, তাহকিক সহ, ই'রাব সহ। সুতরাং আসো শুরু করা যাক। শুরুতে আসো বন্ধুরা আমরা মুশাহাদাতান একটু পড়ে নেই। ওয়া উসিকুম বিতাকওয়াল্লাহি ফাইন্নাহু খায়রু মা আওসা বিহিল মুসলিমু আল মুসলিমা আন ইয়াহুদ্দাহু আলাল আখিরাতি ওয়া আন ইয়া'মুরাহু বিতাকওয়াল্লাহি ফাহযারু মা হাযযারাকুমুল্লাহু মিন নাফসিহি ওয়ালা আফদালা মিন যালিকা নাসিহাতুন ওয়ালা আফদালা মিন যালিকা যিকরা ওয়া আন্নাহু তাকওয়া লিমান আমিলা বিহি আলা ওয়াজালিন ওয়া মাখাফাতিন ওয়া আউনি সিদকিন আলা মা তাবতাগুনা মিন আমরিল আখিরাতি। আসো বন্ধুরা আগে এই ইরাবগুলিকে দেখে নেই কিভাবে এটার ইরাবগুলি হলো। ওয়া ওসিকুম ফেল, ওসি ফেল, আর এইখানটাতে ওসি শব্দটাই কিন্তু আল ইসাউ মাসদার থেকে বা বিফাল থেকে, যেটার অর্থ হলো আনসাহু, আনসাহু যেটার মাসদার হলো আল ইসাউ, যেটা বাবে ইফআলের, যার অর্থ হলো আনসাহুকুম আর কি। মাদ্দা হলো ওয়াও সত ইয়া, ওয়াও সত ইয়া জিনসে লাফিফ মাফরুক। ওয়া উসিকুম, আর আমি তোমাদেরকে আনসাহুকুম বিতাকওয়াল্লাহি, তাকওয়া হলো বাবে দরাবা ইয়াদরিবু এর মাসদার, যেটার অর্থ হলো মাখাফাতুন মানে ভয়, অথবা খাশিয়াতুন, হ্যাঁ, অথবা কি খাউফুন। তাহলে তাকওয়া শব্দটি শুধুমাত্র আল্লাহ তাআলার সাথেই কিন্তু মুদাফ হয়ে ব্যবহার হয়। তাকওয়াল্লাহ, তাকওয়ান নাসি কিন্তু আর হবে না এটা, হ্যাঁ, তাকওয়াল জাবালি পাহাড়ের ভয় এরকম করে কিন্তু হবে না, বা তাকওয়াল লাইলি এরকম হবে না, বরং তাকওয়া শব্দটি শুধুমাত্র রব্বুল আলামিনের সঙ্গেই মুদাফ হয়ে ব্যবহার হবে। তো ওয়া উসিকুম ওয়া আনসাহুকুম বিখাশিয়াতিল্লাহি বিমাখাফাতিল্লাহি বিখাউফিল্লাহি, কারণ কি? ফাইন্নাহু নিশ্চয়তা খায়রু, এই যে ফা হরফ আতফ, ইন্না হরফ মুশাব্বাবিল ফি'ল, অর্থ হলো নিশ্চয়। তো ইন্নাটা হরফ মুশাব্বাবিল ফি'লের আমল হলো জুমলায় ইসমিয়া শুরুতে বসে তার যে ইসিমটা মুবতাদাটা আছে সেটাকে সে নসব দেবে আর খবরকে রফা দেবে। কিন্তু দেখুন আমার এখানে কি, আমাদের এখানে কি দেখা যাচ্ছে, ফাইন্নাহু খায়রু, কেন? যে হরফ মুশাব্বাবিল ফি'লের সঙ্গে যখন এরকম হু হা হি মানে দমিরুশ শান অথবা মা উ কাফা যুক্ত হয়, তখন হরফ মুশাব্বাবিল ফি'লের আমলটা নষ্ট হয়ে যায়, মানে সেটা কোনো আমল করবে না, অর্থ থাকবে তা আমল করবে না। তাহলে ফাইন্নাহু নিশ্চয়তা খায়রু অধিক উত্তম, খায়রু এর আরবিটা হলো আফদালু অধিক উত্তম, মা অর্থ হলো আল্লাযী, মায়ে মাউসুলা, আল্লাযী যা আওসা উপদেশ দেয়, ওই একই, এই যে বাবে ইফআল থেকে হ্যাঁ আওসা ইউসি, হ্যাঁ মাদির সিগাটা হলো মুওয়াহিদ মুযাক্কার গায়েবটা হলো আওসা আর মুদারিটা হলো ইউসি। তো মা আওসা মা নাসাহা, হ্যাঁ মা নাসাহা যাও উপদেশ দেয়, অথবা মা ওয়াআজা, ওয়াআজা অর্থ কিন্তু উপদেশ দেয়, আল ওয়াজু মাসদার থেকে। ফাইন্নাহু নিশ্চয়তা মা আওসা মা ওয়াজা মা নাসাহা বিহি আল মুসলিমু, একজন মুসলিম, এটা ফেল আর এটা ফাইল, আল মুসলিম আর একটা মুসলিম, এটা মাফউল, ফেল ফাইল মাফউল, আর বা হরফু জার মাজরুর মুতাআল্লাক ফেলের সাথে। আন যে আনটা হলো হুরুফে নাসিবা, আনটা হলো হুরুফে নাসিবা, হুরুফে নাসিবা হলো চারটা, মুদারেকে যেটা নসব দিয়ে দেয় সেটা হলো চারটা, আন লান কাই ইদান, এবং একটা আছে লামু তালিল, ওই লামে তালিলের পরে মানে জের বিশিষ্ট লাম, ওর পরে কাই শব্দটিকে উজ্জ থাকে, এই তাহলে আন ইয়াহুদ্দাহু, যে সে তাকে উৎসাহ যোগাবে। ইয়াহুদ্দা শব্দটি হলো হাদ্দা ইয়াহুদ্দু, হাদ্দা ইয়াহুদ্দু, আল হাদ্দু মাসদার, আল হাদ্দু মাসদার, আর এর অর্থ হলো আল হাসু। তাহলে ইয়াহুদ্দুহু ইয়াহুসুহু, আল হাদ্দু এবং আল হাসু দুটোটার অর্থই হলো উপদেশ, উৎসাহ দেওয়া, উৎসাহ দেওয়া। এটার জন্য আরেকটা আছে এই ইয়াহুদ্দাহু ইউশাজ্জিউহু, তাকে উৎসাহ দেবে। সাজ্জা ইউশাজ্জিউ বাবে তাফঈল থেকে আত-তাশজিউ মাসদার, যেটা অর্থ হলো উৎসাহ দেওয়া। তাহলে আন ইয়াহুদ্দাহু, যে সে তাকে উৎসাহ দেবে, আন ইয়াহুসাহু আন ইউশাজ্জিআহু, আর তাকে উপদেশ দিবে আলাল আখিরাতি, হ্যাঁ, আখিরাতের বিষয়ে। আখিরাতটা কি? আখিরাত হলো আল হায়াতু বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী যে জীবন সেটা হলো আল হায়াতু বাদাল মাউত, মৃত্যু থেকে পরবর্তী যে জীবন শুরু হয় তাকে বলা হয় আল আখিরা। তাহলে কি অর্থ হলো? ফাইন্নাহু, নিশ্চয় তাকওয়াল্লাহটা এটা হলো সবচেয়ে উত্তম। আফদাল আল্লাযী নাসাহা বিহিল মুসলিমু আল মুমিনু, মুসলিম হলো আল ইসলামু মাসদার থেকে বা বিফাল থেকে, আল ইসলামু মাসদার, আর এর অর্থ হলো আল ইনখিদা, আল ইনকিয়াদু, হ্যাঁ, আল ইনকিয়াদু নিজেকে সমর্পণ করা, আত্মসমর্পণ করা। তাহলে মা আওসা বিহিল মুনকাদু আও আল মুমিনু আল মুমিনা আন ইয়াহুসাহু আন ইউশাজ্জিআহু আলা আমরিল আখিরাতি, আলা উমুরিল আখিরাতি। ওয়া আন ইয়ামুরাহু, ওয়া আন আর যে ইয়ামুরা, আনটা ওই যে হরফে নাসব ইতিপূর্বে বললাম, ইয়ামুরা এটা ছিল ইয়ামুরু, আমারা ইয়ামুরু, আল আমরু হলো মাসদার বাবে নাসারা থেকে, যার অর্থ হলো আল হুকমু। তাহলে আন ইয়ামুরাহু আন ইয়াহকুমাহু, যে সে তাকে বিধান দেবে, আদেশ করবে। এখানে ইয়ামুরাটা ব্যবহার হয়েছে ইয়ানসাহু অর্থে, আন ইয়ানসাহু, সে তাকে উপদেশ দিবে, বিতাকওয়াল্লাহি বিখাশিয়াতিল্লাহি বিমাখাফাতিল্লাহি বিখাউফিল্লাহি। ফাহদারু, সুতরাং তোমরা সতর্কতা অবলম্বন করো। ফাহদারু, সুতরাং তোমরা কি করো? সতর্কতা অবলম্বন করো। ইহদারু শব্দটা ফাটা হরফে আত্ম হলো ইহদারু, এই ইহদারুটা আবার বাবে সামিয়া ইয়াসমাউ থেকে আসছে, বাবে সামিয়া ইয়াসমাউ থেকে মাসদার হলো আল হাযরু, যার অর্থ হলো আল ইনতিবাহ, হ্যাঁ, সতর্কতা, আল খাউফ। ফাহদারু, সুতরাং ফাখাফু, হ্যাঁ, তোমরা ভয় করো, ফাখাফু, খাফ, হ্যাঁ, ফাখাফু, সুতরাং তোমরা কি করো, ভয় করো। মা হাযযারাকুমুল্লাহ, হাযযারা এটা আবার কিন্তু বাবে তাফঈল থেকে, এটা আল হাযরু পাত থেকে ফাহদারু, আর হাযযারাকুমুলটা হলো বাবে তাফঈল থেকে, সেটার মাসদার হলো আত-তাহযীর, যার অর্থটা হলো আল ইনতিবাহ, হ্যাঁ, আত-তানবিহ, আত-তানবিহ। তাহলে মা হাযযারাকুম, মা নাব্বাহাকুম, যে বিষয়ে তোমাদেরকে নাব্বাহাকুম, যে বিষয়ে তোমাদেরকে সতর্ক করেছেন আল্লাহ, সুতরাং তোমরা ভয় করো সে বিষয়কে, যা মা অর্থ আল্লাযী, যা সতর্ক করেছেন তোমাদেরকে আল্লাহু, মিন নাফসিহি মিন জাতিহি, নাফসুন অর্থ এক বচন, বহু বচনে নুফুসুন, যার অর্থ হলো জাতুন সত্তা অথবা কলবুন অন্তর। তাহলে আল্লাহ বেলা তো অন্তর হয় না, আল্লাহর হলো জাত, মিন জাতিহি তার নিজস্ব সত্তা থেকে আল্লাহ যে বিষয়ে সতর্কতা অবলম্বন করেছেন, ভয় দেখিয়েছেন, সেখান থেকে তোমরা নিজেরা ভয় করো, সতর্কতা অবলম্বন করো। ওয়ালা আফদালা, লাটা লা লিনাফিল জিন্স, ওয়ালা আফদালা আর নেই কোনো উত্তম, আফদালা আকরামা খায়রা একই অর্থ, আল ফাদিলা ইয়াফদুলু, সেখান থেকে আফদালাটা হলো ইসমে তাফদিলের সিগা। ওয়ালা আফদালা ওয়ালা কি বলে ওয়ালা আহসানা খায়রা একই অর্থ, ওয়ালা আহসানা আর নেই উত্তম, মিন যালিকা মানে ওইটা থেকে, ওই যে তাকওয়াল্লাহ থেকে, যালিকাটা ফির মুরাদ হলো এই যে এইটা, যালিকাটা ফিরছে কিন্তু তাকওয়াল্লাহের দিকে। ওয়ালা আফদালা মিন যালিকা নাসিহাতুন, নাসিহাতুনটা এক বচন, বহু বচনে নাসাইহ, বহু বচন নাসাইহ অর্থ হলো ওয়াজুন। ওয়ালা আফদালা মিন যালিকা ওয়াজুন, হ্যাঁ এই বিষয়ে ছাড়া কোনো ই নেই, নসিহত নেই, ওয়াজ নেই। ওয়ালা আফদালা আর কি নেই, ওয়ালা একই লা নিনফিল জিন্স এরই, ওয়ালা আফদালা আর নেই, ওয়ালা আহসানা মিন যালিকা ওই তাকওয়াল্লাহ থেকে যিকরা কোন সদুপদেশ, এটাও যিকরা অর্থ নসিহাতুন। ওয়া আন্নাহু তাকওয়া আর সেটাই হলো তাকওয়া, লিমান তার জন্য, যে লি জন্য, মান যে, মাটা মায়ে মাউসুলা, যে আমিলা কাজ করে, বিহি তাকে তার সাথে, বিহি মানে বিত্তাকওয়া, বিত্তাকওয়া তাকওয়ার সাথে যে কাজ করে, আলা ওয়াজালিন, ওয়াজালুনটা হলো বাবে সামে ইয়াসমাউ এর থেকে মাসদার, যেটা অর্থ হলো আল খাউফু, আলা খাউফিন, এই মাখাফাতুর অর্থ একই অর্থ, ওয়াজালুন অর্থ খাউফ আর মাখাফাতুর অর্থ খাউফ, এটাও কিন্তু বাবে সামি ইয়াসমাউ থেকে, খাফা ইয়াখাফু বাবে।
সামিয়া থেকে এটা। তো ওয়ালা আফদালা লিমান আমিলা বিহি আলা ওয়াজালিন, ভীত সন্ত্রস্ত হয়ে যে আমল করবে তাকওয়ার সাথে, ওয়া আউনি সিদকিন, এবং সত্যিকারের যে সাহায্য আছে, সত্যিকারের সাহায্যের সাথে। আউনুনটা হলো অর্থ হলো মুসাআদাতুন বা নুসরাতুন, নুসরাতুন বা মুসাআদাতুন, সিদকুন অর্থ হাক্কুন। আউনি সিদকিন সত্যিকারের সহযোগিতার লক্ষ্যে, নিজেকে সত্যিকার অর্থেই সে সহযোগিতা করবে। আলা কোন বিষয়ে? তাকওয়ার সাথে কেন কাজ করবে? তাকওয়ার সাথে কাজ করবে ভয় নিয়ে, ভীত হয়ে, সন্ত্রস্ত হয়ে, এবং নিজেকে সত্যিকারের সাহায্য করে, নিজেকে সত্যিকারের সাহায্য করবে। আলা মা তাবতাগুনা মিন আমরিল আখিরা, আলা সে বিষয়ে, মা তাবতাগুনা আল্লাযী যেটা, তাবতাগুনা তাতলুবুনা যেটা তোমরা চাও। তাবতাগুনা হলো বাবে ইফতিআল থেকে, মাসদার হলো আল ইবতিগাউ, যার অর্থ হলো চাওয়া, ইবতাগা ইয়াবতাগি, সেখান থেকে তাবতাগুনা মুদারের। আল্লাযী তাতলুবুনা যা তোমরা চাও, মিন আমরিল আখিরাতি, আখিরাতের বিষয় থেকে। এই হলো আমাদের এই খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অংশটুকের ব্যাখ্যা সহ, তাহকিক সহ, তারকিব সহ সংক্ষিপ্ত আলোচনা। এখন আমরা যদি একটু শাব্দিক অর্থকে পুনরায় আবার চেক দেই, দেখেন, ওয়া উসিকুম, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, বিতাকওয়াল্লাহি, আল্লাহর ভয় ভীতির ব্যাপারে, ফাইন্নাহু, কেননা ওই তাকওয়াল্লাহটা হলো খায়রু, অধিক উত্তম, মা আওসা বিহিল মুসলিমুল মুসলিমা, একজন মুসলিম আরেকজন মুসলিমকে যে উপদেশ দেয় সেটা কি, আন ইয়াহুদ্দাহু আলা আমরিল আন ইয়াহুদ্দাহু আলাল আখিরাতি, সে তাকে আখিরাতের বিষয়ে উৎসাহিত করবে। ওয়া আন ইয়ামুরাহু বিতাকওয়াল্লাহ, সে তাকে আল্লাহ তাআলার ভীতির ব্যাপারে আদেশ করবে। ফাহযারু, সুতরাং তোমরা সতর্কতা অবলম্বন করো যে বিষয়ে সতর্ক করেছেন তোমাদেরকে আল্লাহ তার নিজের পক্ষ থেকে। আর এটার চেয়ে কোনো উত্তম, এটার চেয়ে কোনো উত্তম কোনো উপদেশ নেই, আর এটার চেয়ে উত্তম কোনো ই নেই, কি বলে, নসিহা, ওয়াজ, যিকরা, স্মরণ নেই, স্মরণিকা নেই। আর এটাই হলো তাকওয়া। তাকওয়ার গুণটা কি দেখেন, এটাই হলো তাকওয়া। যে ব্যক্তি এটা তাকওয়ার সাথে আমল করবে ভীত সন্ত্রস্ত হয়ে এবং নিজেকে সত্যিকারের সাহায্য করার লক্ষ্যে, যে বিষয়ে তোমরা আখিরাতের বিভিন্ন সফলতা প্রত্যাশা করো, এটাই হলো তাকওয়া। তাকওয়া ছাড়া আখিরাতে সফল হওয়া দুঃসাধ্য ব্যাপার এবং এটা সম্পূর্ণ অসাধ্য ব্যাপার। তাকওয়া আল্লাহে থাকতেই হবে আখিরাতে সফল হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অংশটুকুকে ঠিকভাবে বোঝার জন্য তৌফিক দান করুন এবং নিজেদেরকে তাকওয়া আল্লাহ অনুসারে আমল করে নিজেদের জীবনকে সুন্দর করে আখিরাতকে সুনিশ্চিত করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।
ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আমরা এই কথাগুলোকে, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউয়ালি জুমআতিন ফি মসজিদ কুবা, এই ভাষণগুলিকে আমাদের হৃদয়ে ধারণ করব এবং সে অনুসারে নিজেদের জীবনকে আলোকিত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ইলমে দ্বীনকে সহজ করে দিন এবং ইলমে কোরআন এবং সুন্নাহর খেদমত করার সুযোগ দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।